EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো যে আপনার আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে, এ বিষয়ে যা জানালো ntrca. আসুন আমরা দেখে নিই আঠারোতম লিখিত পরীক্ষা কবে। তার আগে এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুর মাধ্যমে শেয়ার করবেন। তো আর কথা বাড়াবো না, শুরু করা যাক। আঠারোতম লিখিত পরীক্ষা কবে? আঠারোতম শিক্ষক শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। এখন ওএমআর শিট স্ক্রিনিং এর কাজ চলছে। দ্রুত সময়ের মধ্যে প্রিলিমিনারি প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ শেষে জুলাই মাসে লিখিত পরীক্ষা আয়োজন করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. ntrca এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আসন্ন ঈদের পর আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পর দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজে একটু দেরি হয়, পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। তো যারা এখনো লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন না, তা যারা মনে করবেন যে চল্লিশের উপরে পাবেন, তারা শীঘ্রই লিখিত পরীক্ষার প্রস্তুতি নেন। কারণ হচ্ছে প্রিলিমিনারি রেজাল্ট দেওয়ার পরে আপনি বেশি সময় পাবেন না লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি এই লিখিত পরীক্ষায় পাশ করেন তাহলে আপনার অবশ্যই চাকরি হবে। কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আপনার আবেদন করেছে, এখানে সর্বোচ্চ আবেদন করছে পঁয়ত্রিশ হাজার বা এরকম প্রার্থী আছে ষোলো এবং সতেরোতম মিলিয়ে যারা স্কুল, কলেজ এবং স্কুল টুতে আবেদন করবে, তাহলে প্রায় এখানে ষাট হাজারের উপরে পদ কি থাকবে, শূন্য থাকবে। আর এই পদগুলি আঠারোতম নিবন্ধনধারী দ্বারা পূরণ করা হবে। তাহলে এটা আপনাদের একটা মুখ্য সুযোগ যে চাকরি পাওয়ার। তাই এখনো যারা হেলাফেলা করতেছেন তারা প্রস্তুতি নেন যাতে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।